আশঙ্কা মতোই এবার বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে বিধ্বংসী ঘূর্ণিঝড় ফেনজাল। কিছুদিন আগেই আপনাদের জানিয়েছিলাম যে নভেম্বরের একেবারে শেষে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। ঠিক সেই মতোই এই মুহূর্তে আজকে ষোলোই নভেম্বর শনিবার সরাসরি উপগ্রহ চিত্রে ধরা পড়ছে ঘূর্ণিঝড় ফেনজাল। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা, ঘন্টায় সর্বোচ্চ একশো কিলোমিটার বা তার ঊর্ধ্বে গতি নিয়ে এই ঘূর্ণিঝড়টি খুব সম্ভবত উড়িষ্যা অথবা বাংলার উপকূলে আঘাত হানতে পারে, এমনই কিন্তু আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে ধরা পড়ছে ঘূর্ণিঝড় ফেনজাল। ফলে জাঁকিয়ে ঠান্ডা পড়ার আগে আবারও বাংলায় দুর্যোগের আশঙ্কা রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে বঙ্গোপসাগরে ঠিক কবে নাগাদ তৈরি হতে চলেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় ফেনজাল। আর এই ফেনজাল ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে, এই নাম নামটি রেখেছে সৌদি আরব, এবং এই ঘূর্ণিঝড়টি বাংলার উপকূলে আঘাত হানবে এমনটাই কিন্তু জোরালো আশঙ্কা রয়েছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে ঘূর্ণিঝড়টি ঠিক কবে কখন সৃষ্টি হবে, বঙ্গোপসাগরে কোন পথ ধরে এগোবে, কোথায় কবে আছড়ে পড়বে, এর প্রভাবে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, এই নিয়ে কী রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সুধী দর্শক, আসুন ঘূর্ণিঝড়ের আপডেটে যাব, তবে তার আগে দেখে নেব আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে এবং আগামী চার পাঁচ দিনের মধ্যে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব। তো ইতিমধ্যেই কিন্তু তাপমাত্রা নামতে শুরু করেছে। শীতের আগমনী বার্তা নিয়ে রাজ্যে তাপমাত্রার পারদ ধীরে ধীরে পতন হচ্ছে। উত্তরে হাওয়া ঢুকতে এক ধাক্কায় বেশ কয়েক ডিগ্রি নেমে গিয়েছে তাপমাত্রা। আজকে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক ন ডিগ্রি সেলসিয়াস, প্রায় চোদ্দো ডিগ্রি সরি বারো দশমিক ন ডিগ্রির আশপাশ তাপমাত্রা আজকে ঘোরাফেরা করেছে ভোরের তাপমাত্রা। আগামী কুড়ি তারিখের মধ্যে এই তাপমাত্রা আরও নেমে যাবে। যেহেতু গতকাল থেকেই উত্তরের হাওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে, গতকাল রাত থেকে কিন্তু শীত শীতল হাওয়া যেটা পাহাড় থেকে নামে সেই শীতল হাওয়া এবার অবাধে ঢুকতে শুরু করেছে বাংলাতে। ফলে কী হচ্ছে না, এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছে এবং এই তাপমাত্রা আরও নেমে যাবে। এই মুহূর্তে দেখাবো, দেখুন কীভাবে তাপ ঠান্ডা হাওয়া নামছে। আরও এই হাওয়াটা যেটা নামছে এটা আরও জোরদার হবে এবং ধীরে ধীরে এখানে কিন্তু সমগ্র বাংলার আকাশ শুষ্ক হয়ে যাবে এবং তাপমাত্রা নেমে যাবে অনেকটাই, ফলে জাঁকিয়ে ঠান্ডা শুরু হয়ে যাবে। তবে জাঁকিয়ে ঠান্ডা বেশি দিন স্থায়ী হবে না, এর মাঝে আবারও ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব যে আগামী চার পাঁচ দিনের মধ্যে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না, তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব। তো আজকে শনিবার কোথাও বৃষ্টি হয়নি বাংলাতে, তবে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে এই যে জম্মু কাশ্মীরে বৃষ্টি হচ্ছে, দেখুন তুষারপাত হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এদিকেও ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ ভারতে, যার কারণে কেরালা, কর্ণাটক, তামিলনাড়ুতে এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। বাকি সমগ্র ভারতবর্ষ, বাংলাদেশ সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কার, তাপমাত্রা ধীরে ধীরে নামতে শুরু করেছে। জাঁকিয়ে ঠান্ডা ইতিমধ্যেই পড়েছে, আরও তাপমাত্রা নামবে, ফলে ঠান্ডা আরও বাড়বে। রবিবার আগামীকাল আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আগামীকালও একই অবস্থা, বৃষ্টি কোথাও নেই, তবে এই যে শীতের শীতল হাওয়া, উত্তরে হাওয়ার দাপট বাড়বে। যে দমকা একটা শীতল হাওয়া দেখা যাচ্ছে মাঝে মধ্যে ঝড়ের মতো বইছে, সেটা কিন্তু আরও বাড়বে, তার গতি বাড়ার সম্ভাবনা রয়েছে। সোমবার আরও হাওয়ার মাত্রা বাড়বে, ফলে ঠান্ডা আরও বাড়বে। মঙ্গলবার আকাশ পরিষ্কার, বৃষ্টি কোথাও নেই। কুড়ি তারিখেও বৃষ্টি কোথাও নেই। একুশ তারিখ বৃহস্পতিবার, শুক্রবার বাইশ তারিখ, আগামী মোটামুটি বাইশ তারিখ শুক্রবার পর্যন্ত কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না, একেবারে আকাশ পরিষ্কার রয়েছে। তবে আবহাওয়া শুষ্ক থাকবে এবং কী হবে না তাপমাত্রা নামবে অনেকটাই, ফলে জাঁকিয়ে ঠান্ডা আগামী কয়েকদিন চলবে, কন্টিনিউ চলবে। শীতল শীতের মেজাজ কিন্তু বহাল তবিয়তে থাকবে এবং শীতপ্রেমীদের জন্য সেটা নিঃসন্দেহে সুখবর। তবে এরই মাঝে যেটা বলছিলাম, ঘূর্ণিঝড় সেটা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। কবে থেকে না আগামী মোটামুটি পঁচিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে, এমনটাই একটা আশঙ্কা রয়েছে। আমরা বায়ুর ঝাপটা মোডে নিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো ঠিক কবে থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। আমরা প্রথমে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে দেখাবো। তো ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল বলছে যে আগামী দেখুন মোটামুটি বাইশ তারিখ থেকে শুরু হতে পারে ঘূর্ণাবর্ত তৈরির প্রেক্ষাপট এবং তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে নিম্নচাপ এবং পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। পঁচিশ কি ছাব্বিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যেতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। আমরা একটু বায়ু সিম্পল মোডে যদি দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল বলছে যে হ্যাঁ, আগামী পঁচিশ তারিখ ঘন্টায় সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বায়ুর গতিবেগ রয়েছে। ফলে আগামী মোটামুটি পঁচিশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড়, যেটার নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় ফেনজাল। এর ঝাপটা মোডে গতিবেগ থাকবে ঘন্টায় আগামী পঁচিশ তারিখ দেখুন আশি থেকে পঁচাশি কিলোমিটার গতিবেগ নিয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এটা দাপাদাপি করবে। তবে এর যে গতিপথ বা অভিমুখ সেটা কিন্তু থাকবে হচ্ছে সরাসরি উৎপন্ন হবে দক্ষিণ বঙ্গোপসাগরে, তারপর এটা ঠিক এই পথ ধরে এসে অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানবে এবং এই উপকূল ধরে, অন্ধ্র এবং উড়িষ্যার উপকূল ধরে এটা বাংলাতে আঘাত করবে পরবর্তী সময়ে। এটা কিন্তু প্রথমে এখানে ধাক্কা খাবে অন্ধ্রপ্রদেশ উপকূলে, তারপর সেটা বাঁক নিয়ে বাংলাতে এসে হাজির হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। বিভিন্ন ওয়েদার মডেল সেটাই বলছে। আমরা শুধু ইসিএম নয়, আমরা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমেও আপনাদের দেখাবো। গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম সেক্ষেত্রে কি বলছে, বিভিন্ন নামকরা যে সমস্ত এবং ট্রাস্টেড, বিশ্বস্ত, নির্ভরযোগ্য যে সমস্ত ওয়েদার মডেলগুলি রয়েছে, সে সমস্ত ওয়েদার মডেলগুলো কিন্তু এরকমই ইঙ্গিত দিচ্ছে। আমরা তখন গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমে দেখছিলাম ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল সেক্ষেত্রে কিন্তু একই রকমই পূর্বাভাস দিচ্ছে। তবে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল অনুসারে আগামী পঁচিশ তারিখে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কিনা সেটা একটু দেখে নেব। গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম বলছে যে পঁচিশ তারিখে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, কিন্তু ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল সেক্ষেত্রে অন্য একটা ইঙ্গিত দিচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে আগামী পঁচিশ তারিখ তখনও সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে না, তখন সেটা নিম্নচাপ রূপেই অবস্থান করছে। অর্থাৎ ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল অনুসারে ঘূর্ণিঝড় তৈরি হতে মোটামুটি এই নভেম্বরের প্রায় শেষের দিকে, অর্থাৎ আঠাশ উনত্রিশ তারিখ হতে সময় লেগে যাবে তৈরি হতে। কিন্তু গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম বলছে এটা আগামী পঁচিশ তারিখের মধ্যেই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। যাই হোক, ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হবে সেটা এক প্রকার নিশ্চিত, সেটা ইসিএম হোক আর গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমই হোক, তাতে কিন্তু ঘূর্ণিঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ফলে আশঙ্কা রয়েছে যে একেবারে নভেম্বরের শেষের দিকে অথবা আগামী ডিসেম্বরের প্রথম একেবারে প্রথম দিকেই উপকূলে হানা দিতে পারে ঘূর্ণিঝড় ফেনজাল। তো এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। যদিও এই নিয়ে সঠিক কোনো তথ্য এখনও আবহাওয়া দপ্তর জানায়নি। যদি আবহাওয়া দপ্তর এই বিষয়ে কোনো আপডেট দেয় অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।